আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখতে যাচ্ছি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের সেরা পাঁচটি স্মার্টফোন। আপনারা যদি চিন্তা করে থাকেন ভালো গেমিংয়ের জন্য একটি ফোনকে সিলেক্ট করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর, অথবা ক্যামেরাকে প্রাধান্য দিয়ে যারা বিশেষ করে মোবাইল ফোন দিয়ে বিভিন্ন সময় ফটোগ্রাফি করে থাকেন বা বিভিন্ন সময় ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ভালো হবে। কারণ আপনারা চাইলে এই ভিডিওটি কন্টিনিউ করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর সেরা পাঁচটি ফোন থেকে যে কোনো একটি ফোনকে আপনি সিলেক্ট করে কিনে নিতে পারবেন। তো এখনও আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের আজকে সিলেক্ট লিস্টে থাকা নাম্বার ফাইভে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এমআই ইলেভেন লাইট। এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাব সিক্স পয়েন্ট ফিফটি ফাইভ ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যাতে থাকবে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। প্রসেসরটি হচ্ছে Snapdragon seven thirty two, G P U হিসাবে পেয়ে যাব Adreno six one eight. Main ক্যামেরাতে টোটাল তিনটি ক্যামেরাকে আমরা পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে চৌষট্টি মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি থাকবে ষোলো মেগাপিক্সেলের, র্যাম থাকবে এইট জিবি, স্টোরেজ থাকবে একশো আঠাশ জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাব চার হাজার দুশো পঞ্চাশ মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটি কিন্তু বর্তমান এই সময়ে আনঅফিসিয়ালিও পাবেন এবং অফিসিয়ালিও পেয়ে যাবেন। যদি আপনারা আনঅফিসিয়ালি এই ভেরিয়েন্টটি নিতে চান তাহলে হয়তো বা আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকার বাজেটের ভিতর কিন্তু আপনারা এই ফোনটিকে নিতে পারবেন। আর যদি অফিসিয়ালি নিতে চান ছয় একশো আঠাশের ভেরিয়েন্টটি তাহলে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে, অর্থাৎ তিরিশ হাজার টাকা দিয়ে ছয় একশো আঠাশের ভেরিয়েন্টটি আপনারা নিতে পারবেন। এই ফোনটির পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির এই পর্যন্ত যতগুলো ইউজার রিভিউ পেয়েছি যথেষ্ট ভালো পেয়েছি, এই জন্যই মূলত এই ফোনটিকে সাজেস্ট করলাম। তবে আপনার কাছে যদি মনে হয় পারফরমেন্স অনুযায়ী বাজেটটা একটু বেশি হয়ে গেছে তাহলে পরবর্তী যে ফোনগুলো আছে সেগুলো থেকে দেখতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার ফোরে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি ভিভোর একটি phone, Vivo V twenty one E. এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাব সিক্স পয়েন্ট ফোরটি ফোর ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যাতে চিপসেট হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon seven twenty G, যেটি একটি অক্টোকোর প্রসেসর। জিপিইউ হিসাবে পেয়ে যাব Adreno six one eight. Main camera হিসাবে টোটাল তিনটি ক্যামেরাকে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে চৌষট্টি মেগাপিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি থাকবে চৌচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম হিসাবে থাকবে এইট জিবি, স্টোরেজ হিসাবে থাকবে একশো আঠাশ জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাব চার হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির অফিসিয়াল প্রাইস রয়েছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ সাতাশ হাজার টাকা। আপনি যদি চান সাতাশ হাজার টাকা দিয়ে ভিভোর কোনো ফোনকে ইউজ করতে ভালো পারফরমেন্স দেখে গেমিংয়ের জন্য, তাহলে কিন্তু আপনারা এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। ভিভোর এই ফোনটির ইউজার রিভিউ যথেষ্ট ভালো। তাছাড়াও এই ফোনটি দিয়ে আপনারা হাই গেমিং করতে পারবেন। ভালো একটি চিপসেটকে এই ফোনের মধ্যে ইউজ করা হয়েছে, যেটি একটি ভালো মানের গেমিং চিপসেট এই বাজেটের ভিতর। আপনারা চাইলে কিন্তু ভালো গেমিংয়ের জন্য আপনারা ভিভোর এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো পোকোর একটি স্মার্টফোন, পোকো এফ থ্রি।
এই ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাব সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, যার প্রোডাকশন হিসাবে থাকবে Corning Gorilla Glass five. Chipset হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon eight seventeen five G. এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলতে গেলে টোটাল আমরা তিনটি ক্যামেরাকে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে আটচল্লিশ মেগা পিক্সেলের ক্যামেরা, আর একটি আট মেগা পিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা থাকবে, ফাইভ মেগা পিক্সেলের মাইক্রো সেন্সর ক্যামেরা থাকবে। ফ্রন্ট ক্যামেরাটি থাকবে বিশ মেগা পিক্সেলের, র্যাম থাকবে সিক্স জিবি, স্টোরেজ থাকবে একশো আঠাশ জিবি। আর ব্যাটারি হিসাবে এই ফোনটিতে পেয়ে যাব পাঁচচল্লিশশো বিশ মিলি অ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে তেত্রিশ ওয়াটের fast charger. Poco F three এই ফোনটি কিন্তু আনঅফিসিয়াল একটি ফোন। আপনি যদি চান ভালো পারফরমেন্স দেখে একটি ফোনকে সিলেক্ট করতে আনঅফিসিয়ালি, তাহলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। আর এই ফোনটির আনঅফিসিয়াল প্রাইস হিসাবে হয়তোবা আপনারা উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর কিন্তু এই ফোনটিকে কিন্তু নিতে পারবেন। এই ফোনটি শুধুমাত্র তাদের জন্য সবথেকে রিকমেন্ডেড থাকবে যারা বিশেষ করে ভালো গেমিং করতে চান, তারা কিন্তু চাইলে এই ফোনটিকে নিতে পারেন। এই ফোনটির চিপসেটটি যথেষ্ট ভালো একটি চিপসেট, যেটি একটি গেমিং চিপসেট। চাইলে কিন্তু আপনারা গেমিং এর জন্য এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন, তবে ক্যামেরার জন্য এই ফোনটি তেমন বেশি ভালো হবে না। আমাদের লিস্টে রাখা নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি সেটি হচ্ছে রিয়েলমির একটি ফোন, রিয়েলমি এইট প্রো। এই ফোনটির ডিসপ্লে হিসাবে পেয়ে যাব six point four inch super অ্যামোলেডের full HD plus রেজুলেশনের display. এই ফোনটিতে চিপসেট হিসাবে পেয়ে যাব Qualcomm Snapdragon seven twenty G, যেটি একটি অক্টোকোর প্রসেসর। জিপিইউ হিসাবে পেয়ে যাব অ্যাড্রেনো সিক্স ওয়ান এইট। আর এই ফোনটির ক্যামেরা সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে টোটাল চারটি ক্যামেরাকে আমরা পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাটি থাকবে একশো আট মেগা পিক্সেলের, এইট মেগাপিক্সেল আর টু মেগাপিক্সেল করে আরও দুটি ক্যামেরা থাকবে। এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা হিসাবে আমরা পেয়ে যাব ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা, র্যাম হিসাবে থাকবে এইট জিবি, স্টোরেজ হিসাবে থাকবে একশো আঠাশ জিবি। আর এই ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলতে গেলে পাঁচচল্লিশশো মিলিঅ্যাম্পের ব্যাটারি থাকবে, যার সাথে থাকবে পঞ্চাশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটির বাংলাদেশ অফিসিয়াল প্রাইস রয়েছে সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। রিয়েলমি এইট প্রো এই ফোনটিকে সিলেক্ট করার অন্যতম কারণ হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করে থাকেন যে ভাই তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর ভালো একটি ক্যামেরা ফোনকে নিতে চাচ্ছি, হয়তো ইউটিউবের জন্য ভিডিও করতে বা ফটোগ্রাফি করতে টুকটাক, তো তাদের জন্য সব থেকে ভালো একটি ফোন এই বাজেটের ভিতর রিয়েলমি এইট প্রো। এই ফোনটির ক্যামেরা অসাম এক কথায়, কারণ একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরাটি পাচ্ছেন, যেটি দিয়ে আপনারা ভালো মানের ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে পারবেন এই বাজেটের ভিতর। তাছাড়া এই ফোনটি দিয়ে কিন্তু আপনারা ভালো মানের গেমিংও করতে পারবেন, মানে এই ফোনটির ওভারঅল পারফরমেন্স ভালো। ইউজার রিভিউ কথা যদি বলি তাহলে এই ফোনটির এ পর্যন্ত যতগুলো ইউজার রিভিউ পেয়েছি সবগুলোই কিন্তু পজিটিভ, কারণ যারা এই ফোনটি ইউজ করতেছে তারা যথেষ্ট সন্তুষ্টভাবে এই ফোনটিকে ইউজ করতে পারতেছে। তো আপনি যদি চান ভালো গেমিংয়ের পাশাপাশি একটি ক্যামেরা ফোনকে নিতে, ভালো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করার জন্য, তাহলে চোখ বন্ধ করে এই ফোনটিকে সিলেক্ট করে নিতে পারেন। আমাদের লিস্টে থাকা সর্বশেষ যে স্মার্টফোনটিকে আপনাদের জন্য সিলেক্ট করে রাখছি সেটি হচ্ছে শাওমির একটি phone, Redmi Note ten Pro Max.
এই ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাব six point sixty seven inch super AMOLED full H D plus রেজুলেশনের display, যাতে থাকবে ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। প্রোডাকশন হিসাবে এই ফোনটিতে ইউজ করা হয়েছে Corning Gorilla Glass five. Total চারটি ক্যামেরাকে আমরা এই ফোনের মধ্যে পেয়ে যাব, যার প্রাইমারি ক্যামেরাতে থাকবে একশো আট মেগা পিক্সেলের, এইট মেগা পিক্সেলের একটি ক্যামেরা থাকবে, ফাইভ মেগা পিক্সেল এবং টু মেগা পিক্সেলের আরও দুটি ক্যামেরা থাকবে। ষোলো মেগা পিক্সেলের ক্যামেরা থাকবে ফ্রন্ট ক্যামেরাটি। আর এই ফোনটি চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon seven thirty two G, যেটি একটি অক্টোকোর প্রসেসর। জিপিইউ হিসাবে ইউজ করা হয়েছে অ্যাড্রেনো সিক্স ওয়ান এইট। এই ফোনটি আমরা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাব, সিক্স জিবির পাশাপাশি একশো আঠাশ জিবি, এইট জিবির পাশাপাশি একশো আঠাশ জিবি। আর এই ফোনটির ব্যাটারি নিয়ে কথা বলতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাব পাঁচ হাজার বিশ মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে থাকবে তেত্রিশ ওয়াটের fast charger. Redmi Note ten Pro Max এই ফোনটি যদি আপনারা সিক্স জিবির পাশাপাশি একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটি আছে সেটি নিতে চান, তাহলে আঠাশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিন্তু সিক্স জিবির পাশাপাশি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা এইট জিবির পাশাপাশি একশো আঠাশ জিবির যে ভেরিয়েন্টটি আছে সেটি নিতে চান, তাহলে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা পড়বে। তো আসলে আপনার বাজেটের উপর নির্ভর করবে, আপনি যদি চান যে বাজেটটা একটু ইনক্রিজ করতে, তিরিশ হাজার টাকার একটু উপরে করতে, তাহলে চাইলে কিন্তু এইট জিবির পাশাপাশি একশো আঠাশ জিবির ভেরিয়েন্টটি কিন্তু নিতে পারেন। আর এক কথায় এই ফোনটির পারফরমেন্স অসাধারণ এই বাজেটের ভিতর। আপনি যদি গেমিংয়ের কথাও চিন্তা করে থাকেন তাহলে কিন্তু এই ফোনটি দিয়ে আপনারা হাই লেভেলের গেমিং করতে পারবেন। তাছাড়াও এই ফোনটিতে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটা দিয়ে আপনারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি খুবই স্মুথলি করতে পারবেন। এই ফোনটিকে নাম্বার ওয়ানে সিলেক্টে রাখার একমাত্র কারণ হচ্ছে এই ফোনটিতে আপনারা ডিসপ্লেতে পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেডের ডিসপ্লে। তাছাড়াও আপনারা যদি চিপসেটটি যেটি আছে সেটি কিন্তু একটু খুব ভালো মানের গেমিং চিপসেটকে এই ফোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরার কথা তো আগেই বললাম যে এই ফোনটিতে আপনারা খুবই ভালো মানের ক্যামেরাকে পেয়ে যাচ্ছেন। এক কথায় এই ফোনের ওভারঅল যে পারফরমেন্স আছে সেটা কিন্তু যথেষ্ট ভালো, মানে ওভারঅল আপনি যদি গেমিংয়ের কথা চিন্তা করেন তাহলেও এই ফোনটি এই বাজেটের ভিতর সেরা। আর আপনি যদি চিন্তা করেন যে ভালো ফটোগ্রাফি করার জন্য একটি স্মার্টফোন তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর, তাহলেও কিন্তু এই ফোনটি সেরা। তো আপনারা চাইলে কিন্তু নির্দ্বিধায় নাম্বার ওয়ান সিলেক্টে কিন্তু এই ফোনটিকে রাখতে পারেন যদি আপনার বাজেট তিরিশ হাজার টাকা বাজেটের ভিতর হয়ে থাকে। তো আপনি যদি চান বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেটের ভিতর ভালো ফোন কোনগুলো বর্তমানে এই সময়ের জন্য, তাহলে কিন্তু এই সাইটের যে ভিডিওটা আছে সেটা আপনারা দেখে নিতে পারেন। আর যদি চান পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের বর্তমান এই সময়ে সব থেকে ভালো ফোন কোনগুলো, তাহলে কিন্তু এই সাইটের এই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে অবশ্যই সেটি আমাদের কমেন্ট বক্সে লিখবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।